কারো ভরসায় আছো রে মন, কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা। কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাইরে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারপাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।